গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের welcome জানিয়ে। তো চলো, আজকে সকাল সকাল তো ব্লাউজগুলো করা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু আমার রূপচর্চা নিয়ে বসে পড়েছি। আর ওদিকে তো আজকে মা রান্না করছে, কারণ আমার আজকে রান্না বান্না নেই। হ্যাঁ, তো তাই ভাবলাম যে আমি একটু রূপের, আমার রূপ তো না একবারে বান্দরের মতো দেখতে, তো যাই হোক যতটুকুই হোক তো ভালো করে ফেস প্যাকটা মুখের মধ্যে মেখে তারপরে হচ্ছে মেয়েকে স্নান করিয়ে টরিয়ে মুখে, মেয়ের মুখে ক্রিম মাখছি। কারণ কি বলো তো, মা রান্না করছিল আর মাই করে দেয়, আমি কাজ ব্যস্ত থাকলে, আর যেহেতু উনি মা রান্না করছে তাই ভাবলাম যে ওকে আমি স্নান করে দিই। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, বিয়ের পরে হচ্ছে একটু রূপচর্চা ভালো করে করা যায় না। এই মুখে ফেস প্যাক নিয়েই আমি কাজ করছিলাম, আমার মেয়েকে ক্রিম মাখাচ্ছিলাম। তো তারপর একটু রেস্ট নিলাম। তো দেখো শুয়ে পড়েছি মেয়েকে সাজাতে সাজাতে, হ্যাঁ, কারণ ও হচ্ছে এত দুষ্টুমি করেছিল আর আমার মুখেটা এখনও শুকায়নি। তো যাই হোক, অনেকক্ষণ পরে শুকালো ফ্যানের হাওয়া টাওয়া লেগে। তারপরে গেলাম হচ্ছে পুকুরে চুলে শ্যাম্পু করতে, কারণ আজকে একটা জায়গায় যাব ঘুরতে, আর যাবো কোথায় তোমরা তো দেখতেই পারবে ভিডিওতে। এইটা হচ্ছে আমাদের পুকুর ঘাট। আমি যেহেতু চুলে শ্যাম্পু করব, তো এই পুকুর পাড়ে চলে আসছিলাম শ্যাম্পু করতে। হ্যাঁ, তো চুলে শ্যাম্পু করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো আর ঘুম দিব, তোমাদের সাথে পরে কথা বলবো। আর আজকে আমরা যাব হচ্ছে আমার আমাদের বাজারে একটা দোকান আছে, সেই দোকান যিনি ভাড়া নিয়েছে তাদের বাড়িতে যাব। তাদের বাড়িতে বড় করে কালী পূজা করে, তো সেখানে যাব। আর সেখানে গিয়ে যে আমার প্রাণ সখা, মানে আমি এত ভালো লেগেছিলো এখানে গিয়ে, এত ভালো লেগেছিলো একজনকে দেখে, মানে আমার প্রাণ মন দুজন দুটোই ভরে গিয়েছিলো। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমরা ভিডিও ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না বন্ধুরা। তো যাই হোক, দেখো আমার চুলগুলোর যে অবস্থা হয়ে গেছে, একদম চুলগুলো উঠে এক অবস্থা। আর এখনই তো পড়ে যেতাম। আর পুকুরে আজকে আমার ক্লিপ হারিয়ে গিয়েছিলো, ক্লিপ খুঁজতে খুঁজতে আমি নিজেই পড়ে যেতে নিয়েছিলাম। আর এখানে আমি স্নান করবো না, বাড়িতে গিয়ে স্নান করবো। আর ওই দেখো পুকুর পাড় দিয়ে মা মনে হয় যাচ্ছিলো, আর একা একাই আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, দেখো কীরকম লাগছে আমাকে দেখতে এখন। মুখটাকে অনেকটা আগের থেকে ক্লিন হয়েছে, মোটেও হয়নি, ও তাও করি তাই না বলো। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো মুখটা ধোয়ার পরে বাড়িতে গিয়ে দেখো আমাকে কেমন লাগছে দেখতে একবার। হুম, হ্যাঁ, আগের মতোই লাগছে, এক দু একটুকু পাল্টায়নি। তো যাই হোক, করার দরকার করেছি। হুম, তো এখন তো তোমাদের সাথে আর কথা বলবো না, খাবো দাবো ঘুমাবো। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা একটু টিফিন বানিয়ে নিলাম। তো দেখো আমি কি সুন্দর করে ব্রেড বানিয়েছি। আমার তো দেখ এখন দেখে খুব খেতে ইচ্ছে করছে, মনে হয় কি আবার একদিন বানিয়ে খাই। তো চলো এখন হচ্ছে সবাইকে খেতে দিব। সবাই ওই ঘরে টিভি দেখছে, আর একটা ঠাকুমাও আসছে আমাদের বাড়িতে, ঠাকুমাকেও দিব। তো চলো সবার আগে আমার ঠাকুমাকে দিয়ে নিই।
ঠাকুমা, ও ঠাকুমা, ঠাকুমা এ নাও বাটিটা নাও, বাটিটা নাও, বাটি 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 উপরেরটা হ্যাঁ নাও ঠাকুমা, এখান থেকে একটা নাও, নাও একটা, আমি বানাইছি।
কি কি নেবো? কেডা বানাইছে? তুমি বানাইছো? তাহলে খাই কেনা, তাহলে খাবো।
ক্যামেরা তো করলাম, ক্যামেরা করলাম কিন্তু।
আমার কোনটা বেশি বাদ আমার সেটা দাও। বাজিয়ে আনতেছে বলে ইয়ে বানাতে খাও, বানাই।
এটা এটা নিয়ে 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 কাকি ঠাকুমা নেবে।
ওটাই নিয়ে নাও, ওটাই নিয়ে নাও, ওইটি আমার দাও, যেটা গেলাম।
তারপরে হচ্ছে ঠাকুমাকে দেওয়া হয়নি, কারণ ঠাকুমা বললো যে একটু বেশি লাল লাল করে খাবে, তো এর জন্য ঠাকুমার জন্য আবার নতুন করে আমি বানিয়ে নিয়ে আসলাম খাওয়া দাওয়ার পরে। তো এখন হচ্ছে রেডি হব ওই বাড়িতে যাওয়ার জন্য, তো রেডি হয়ে গেছে। আর আমার মেয়েকে দেখো, এই যে এই যে এই যে এই যে আসো আমাদের এদিকে তাকাও।
এই যে।
তো ফাইনালি চলে আসলাম পুজো বাড়িতে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। পুজোটা হচ্ছে অনেক বড় করে করবে। আর এখানে হচ্ছে মা, মাকে এনেছে, এখন বরণ করবে, সবাই বরণ করছিল। তারপরে এখানে হচ্ছে গোপাল, আর আর গোপালের কি আমি জানি না, সখী জানি না আমি কি বলে ওনাকে। তো যাই হোক, এই দেখো পুস্কু মেয়েটা কি সুন্দর ওদের সাথে খেলা করছে। আমার মেয়েকে দেখো একদিকে হাঁটাহাঁটি করছিল। তারপর হচ্ছে ওকে ওদেরকে দেখে মানে ওর আর তর সইছে না, তো বাবার কোলে গিয়ে বসে গেছে। আমার তো এদেরকে দুজনকে দেখে আমার এত ভালো লাগছিল। তো বন্ধুরা তোমাদের কীরকম লাগলো ভিডিওটা? তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে খেতে দিবে, আমি এখন খেতে যাব। আবার তো অনেকটা পথ হেঁটে হেঁটে আসতে হবে। তো এই দেখো আমি তৈরি হয়েছি, মানে তৈরি যেরকমভাবে রেডি হয়ে গিয়েছিলাম, তো দেখো তোমাদের সাথে শেয়ার করা। আর এখানে ছোট্ট একটা পুচকি মেয়ে কি সুন্দর হাসছিল আমাকে দেখে। তো আমরাও খেতেই বসে পড়েছি, হচ্ছে মা, আমি, বাবা চারজনেই বসে পড়েছি। আমার মেয়েকে দেখো, আমি ওকে ঝুঁটি বেঁধে দিয়েছি একটা। তো এখন হচ্ছে খিচুড়ি দেওয়ার পালা, তো খিচুড়ি খাবো দাবো। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা। এভাবে আমার পাশে।